নফসকে নিজের কন্ট্রোলে রাখার পনেরোটি কৌশল চলুন এর আগে জেনে নেওয়া যাক নফস কাকে বলে এর কাজই বা কি নফস দুই প্রকার নফসে আম্মারা নফসে লাউ নফসে আম্মারা হলো যা আমাদেরকে অসৎ কাজ করার প্রতি উদ্বুদ্ধ করে থাকে আর নফসে লাউওয়ামা হল যা আমাদেরকে ভালো কাজ করার জন্য উৎসাহিত করে আর সাধারণত আমরা নফস বলতে নফ্সে আম্মারাকেই বুঝাই যার কাছে আমরা বিজয়ের তুলনায় বরণে বেশি করে থাকি তাই আপনাদের আজ কিছু টিপ শিখিয়ে দিব যেগুলো ফলো করার মাধ্যমে খুব সহজেই আপনারা নফসের উপর বিজয় লাভ করতে পারবেন এক নাম্বার ফজরের পরে না ঘুমানোর অভ্যাস করুন প্রয়োজনে কাইলুলা তথা দুপুরে সামান্য ঘুমিয়ে নিন দুই নাম্বার বেশি বেশি থেকে তিনবার খাবার অভ্যাস করুন এবং ফাস্ট ফাস্টফুড খাবার পরিহার করুন তিন নাম্বার প্রতিবেলা খাবার খাওয়ার সময় যতটুকু খাবার যথেষ্ট মনে হয় এর চেয়ে একটু কম খাবেন চার নাম্বার অপ্রয়োজনীয় কথা বলা থেকে বিরত থাকুন পাঁচ নাম্বার সকাল সন্ধ্যার জিকির আজকারগুলো পাঠ করুন ছয় নাম্বার ঈশরাকে সলাত আদায় করার অভ্যাস করুন সাত নাম্বার প্রতিদিন নিয়ম করে কোরআন তেলওয়াত করার অভ্যাস করুন হতে পারে তা কয়েক আয়াত কিংবা একপাড়া যে কোনো পরিমাণ আট নাম্বার ঘুমের পরিমাণ কমাতে হবে নয় নাম্বার ফজরের পরে কিছুক্ষণ ব্যায়ামের অভ্যাস করুন দশ নাম্বার দৃষ্টি অবনত রাখুন না পারলে ওই সকল জায়গায় এড়িয়ে চলুন যেসব জায়গায় ফেতনার আশঙ্কা আছে এগারো নম্বর সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি কমিয়ে ফেলুন বারো নাম্বার প্রতিদিন কোরআনের একটি নির্দিষ্ট অংশ মুখস্থ করার টার্গেট নিন তেরো নম্বর বিশেষ করে রাতের বেলা ভরপেটে খাবার খাওয়া পরিহার করুন ১৪ নাম্বার রাতে ঘুমানোর পূর্বে অজু করে দুই হাঘাত নফল সলাদ আদায় করে নিন এবং ঘুম না আসা পর্যন্ত আস্তা ফিরু লহ আস্তাও লহ পড়তে থাকুন পনেরো ও সর্বশেষ ট্রিক্টটি হল নিয়মিত তাহাজ্জুদের সলাত আদায় করার অভ্যাস করুন আল্লাহ আমাদের সকলকে নফসের উপর বিজয় লাভ করার তফিক দান করুন আমিন